প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৈশাখী। বৈশাখী পড়াশোনা করে ডাক্তার হবে স্বপ্ন ইচ্ছা ছিল, কিন্তু তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে, তারা এক ভাই এক বোন। তো তার দেশের বাড়ি হচ্ছে ফেনী ফুলগাজী। তো বৈশাখীর স্বপ্ন কেউ পূরণ করতে পারেনি। তার এক মামা ছিল, অনেক অবস্থা ভালো, কিন্তু তার মামা তারা গরিব বলে তাদের দেখাশোনা দেখে না। তো শেষমেশ আর তার স্বপ্ন তো সেটা পূরণ হলো না। তো বৈশাখী চেয়েছিল ডাক্তার হয়ে মানুষকে ফ্রি চিকিৎসা করাবেন, কিন্তু সেটা তো আর হলো না। তো এখন বৈশাখী চাচ্ছে বিয়ে শাদী করে যেন ঘর সংসার করতে পারে, এতটুকু যেন অন্তত পায়। জীবনে তো সব কিছু হারিয়ে ফেললো, এখন চাচ্ছে যদি বিয়ে করে একটু ঘর সংসার করতে পারে, তাতেই বৈশাখী খুশি। বৈশাখীর মা পরের বাসায় কাজ করে, কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসারে চলে না, কিন্তু বৈশাখী যে পড়াবে সে অর্থটুকু যোগান দিতে তার মা অনেক কষ্ট করে, কিন্তু তারপরও পারে না, কারণ ডাক্তারি পড়া তো অল্প টাকায় হয় না। তো বৈশাখী অনেক বুদ্ধিমান। বৈশাখী চাচ্ছে যদি কেউ তাকে বিয়ে শাদী করে, তাকে যদি হাঁস মুরগি খামার করে দেয় বা একটা সেলাই মেশিন দেয়, তাহলে হয়তো সেটা উপার্জন দিয়ে সংসারের আয় উন্নতি করতে পারবে। কারণ বৈশাখী গরিব হলেও সংসারের প্রতি মায়া মহব্বত আছে। বৈশাখীর মা যখন কাজে যায়, বৈশাখী সব কিছু করে, ঘরে রান্না বান্না থেকে শুরু করে ঘর গোছানো সব কাজেই বৈশাখী করে। তো দর্শক, এই ছিল বৈশাখীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।